শেষ দিন। আমরা দীর্ঘ বারো বছর পর আমাদের দায়িত্ব পাওয়ার পর আমরা গত একত্রিশ তারিখ ত্রিপুরা রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী পুরুষ এবং মহিলা টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আজকে তার অন্তিম দিন। আজকে আমাদের ফাইনাল ম্যাচে আছে বিশালগড় ভার্সেস মানে ওয়েস্ট ডিস্ট্রিক্ট আর সিপাহীজলা ভার্সেস ওয়েস্ট ডিস্ট্রিক্ট আমাদের খেলা। তো দুটোটা খেলাই আমাদের এখন চলছে। তো দুটো খেলার পর আমাদের দুটো খেলার পর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের হোম সেক্রেটারি সচিব আমাদের পি কে চক্রবর্তী মহাশয় এবং আমাদের বিভিন্ন অতিথিরা আছেন। তো আমরা আশা করব আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খেলমন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে আমরা সারা রাজ্যে প্রত্যন্ত এলাকায় আমরা ভলিবলকে নিয়ে যেতে চাই এবং প্রত্যেক যারা যারা আজকে আমাদেরকে এই খেলা পরিচালনা করার জন্য সহায়তা করেছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে সবার সহযোগিতা চাই। আমরা চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য। Thank you. জিজ্ঞাসা।
করবেন ওনাদের ব্যান্ডের মাধ্যমে। আমি প্রত্যেক উভয় দলের খেলোয়াড় বন্ধুদের উদ্দেশ্যে আমার বার্তা। উপবিষ্ট আছেন Deputy Director, Youth Affairs and Sports Department, Government of Tripura. Rupees one thousand five hundred, best player man rupees three thousand, runner up women eight thousand, champion women eight ten thousand, runner up man eight thousand, champion man ten thousand. আমরা নামগুলো।
ডিক্লেয়ার করব কিছুক্ষণের মধ্যে আফটার ব্যান্ড। ধন্যবাদ আমাদের অতিথিদের। এবারে আমরা
একটু পিছে পিছে একটু পিছে মেডেল একটু পরে, মেডেল
মোমেন্টো সঙ্গে টোকেন মানি, যেটা নিয়ম অনুযায়ী আজকের এই লেট কৃষ্ণ সাহা এবং লেট মিলন রানী
এদিকে সবাই
এই শহরের দর্শকবৃন্দ উপভোগ করেছেন এবং এর জন্য আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনকে, যারা উদ্যোগ নিয়ে এই খেলা একটা বিশেষ পর্যায়ে ওনারা তুলে ধরেছেন। আশা করি যে যারা প্লেয়াররা এখানে খেলাধুলা করেছে, যারা আজকে উইনার হিসেবে এখানে অ্যাওয়ার্ড পাবেন, তারা আরও অনেক এগিয়ে যাবে। যারা আজকে পরাজয় লাভ করেছেন, তারাও খুব প্রতিদ্বন্দ্বিতার সঙ্গে এখানে খেলাধুলা প্রদর্শন করেছেন, তারাও কৃতিত্ব অর্জন করছে, তাদেরও কৃতিত্ব আছে। আমি আশা করি যে ভলিবল ভলিবল অ্যাসোসিয়েশন আগামী দিনগুলিতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ দেখাবে খেলোয়াড়দেরকে। তারা যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমি সাধুবাদ জ্ঞাপন করছি দপ্তরের পক্ষ থেকে। আশা করি দপ্তর এবং অ্যাসোসিয়েশন যুগ্মভাবে যদি এটাকে আরও বিভিন্ন পর্যায়ে, আজকে আলোচনা হচ্ছিল প্রেসিডেন্টের সাথে প্রদীপ চন্দ্র মহোদয়, যে উনি জেলা পর্যায়ে এই খেলাকে নিয়ে যাবেন এবং সেখান থেকে খেলোয়াড় বাছাই করে রাজ্য পর্যায়ে আবার আগামী দিনগুলিতে উনি খেলার আয়োজন করবেন। তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি দায়িত্ব সহকারে এই কাজটা চালাচ্ছেন, দপ্তরকে সহযোগিতা করছেন। আমি আমার বক্তব্য
নিতে চাই।
শেষ দিন। আমরা দীর্ঘ বারো বছর পর আমাদের দায়িত্ব পাওয়ার পর আমরা গত একত্রিশ তারিখ ত্রিপুরা রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী পুরুষ এবং মহিলা টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আজকে তার অন্তিম দিন। আজকে আমাদের ফাইনাল ম্যাচে আছে বিশালগড় ভার্সেস West district আর সিপাহীজলা ভার্সেস ওয়েস্ট ডিস্ট্রিক্ট আমাদের খেলা। তো দুটোটা খেলাই আমাদের এখন চলছে। তো দুটো খেলার পর আমাদের দুটো খেলার পর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের হোম সেক্রেটারি সচিব আমাদের পি কে চক্রবর্তী মহাশয় এবং আমাদের বিভিন্ন অতিথিরা আছেন। তো আমরা আশা করব আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খেলমন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে আমরা সারা রাজ্যে প্রত্যন্ত এলাকায় আমরা ভলিবলকে নিয়ে যেতে চাই এবং প্রত্যেক যারা যারা আজকে আমাদেরকে এই খেলা পরিচালনা করার জন্য সহায়তা করেছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে সবার সহযোগিতা চাই। আমরা চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য। Thank you. জিজ্ঞাসা।
করবেন ওনাদের ব্যান্ডের মাধ্যমে। আমি প্রত্যেক উভয় দলের খেলোয়াড় বন্ধুদের উদ্দেশ্যে আমার বার্তা, উপবিষ্ট আছেন Deputy Director, Youth Affairs and Sports Department, Government of Tripura. Rupees one thousand five hundred. Best player man, rupees three thousand. Runner up woman eight thousand. Champion woman eight ten thousand. Runner up man eight thousand. Champion man ten thousand. আমরা নাম।
নামগুলো ডিক্লেয়ার করব কিছুক্ষণের মধ্যে। After band. ধন্যবাদ আমাদের অতিথিদের। এবারে আমরা
একটু পিছে পিছে, একটু পিছে, মেডেল একটু পরে, মেডেল একটু পরে, পরে পরে পরে, এদিকে সবাই এদিকে।
মোমেন্টো সঙ্গে টোকেন মানি, যেটা নিয়ম অনুযায়ী আজকের এই লেট কৃষ্ণ সাহা এবং লেট মিলন রানী
এই শহরের দর্শকবৃন্দ উপভোগ করেছেন এবং এর জন্য আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনকে, যারা উদ্যোগ নিয়ে এই খেলা একটা বিশেষ পর্যায়ে ওনারা তুলে ধরেছেন। আশা করি যে যারা প্লেয়াররা এখানে খেলাধুলা করেছে, যারা আজকে উইনার হিসাবে এখানে অ্যাওয়ার্ড পাবেন, তারা আরও অনেক এগিয়ে যাবে। যারা আজকে পরাজয় লাভ করেছেন, তারাও খুব প্রতিদ্বন্দ্বিতার সঙ্গে এখানে খেলাধুলা প্রদর্শন করেছেন, তারাও কৃতিত্ব অর্জন করছে, তাদেরও কৃতিত্ব আছে। আমি আশা করি যে ভলিবল ভলিবল অ্যাসোসিয়েশন আগামী দিনগুলিতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ দেখাবে খেলোয়াড়দেরকে। তারা যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমি সাধুবাদ জ্ঞাপন করছি দপ্তরের পক্ষ থেকে। আশা করি দপ্তর এবং অ্যাসোসিয়েশন যুগ্মভাবে যদি এটাকে আরও বিভিন্ন পর্যায়ে, আজকে আলোচনা হচ্ছিল প্রেসিডেন্টের সাথে প্রদীপ চন্দ্র মহোদয়, যে উনি জেলা পর্যায়ে এই খেলাকে নিয়ে যাবেন এবং সেখান থেকে খেলোয়াড় বাছাই করে রাজ্য পর্যায়ে আবার আগামী দিনগুলিতে উনি খেলার আয়োজন করবেন। তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি দায়িত্ব সহকারে এই কাজটা চালাচ্ছেন, দপ্তরকে সহযোগিতা করছেন। আমি আমার বক্তব্য
নিতে চাই।
শেষ দিন। আমরা দীর্ঘ বারো বছর পর আমাদের দায়িত্ব পাওয়ার পর আমরা গত একত্রিশ তারিখ ত্রিপুরা রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী পুরুষ এবং মহিলা টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আজকে তার অন্তিম দিন। আজকে আমাদের ফাইনাল ম্যাচে আছে বিশালগড় ভার্সেস আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট আর সিপাহীজলা ভার্সেস ওয়েস্ট ডিস্ট্রিক্ট আমাদের খেলা। তো দুটোটা খেলাই আমাদের এখন চলছে। তো দুটো খেলার পর আমাদের দুটো খেলার পর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের হোম সেক্রেটারি সচিব আমাদের পি কে চক্রবর্তী মহাশয় এবং আমাদের বিভিন্ন অতিথিরা আছেন। তো আমরা আশা করব আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খেলমন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে আমরা সারা রাজ্যে প্রত্যন্ত এলাকায় আমরা ভলিবলকে নিয়ে যেতে চাই এবং প্রত্যেক যারা যারা আজকে আমাদেরকে এই খেলা পরিচালনা করার জন্য সহায়তা করেছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে সবার সহযোগিতা চাই। আমরা চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য। Thank you. জিজ্ঞাসা।
করবেন ওনাদের ব্যান্ডের মাধ্যমে। আমি প্রত্যেক উভয় দলের খেলোয়াড় বন্ধুদের উদ্দেশ্যে আমার বার্তা উপবিষ্ট আছেন Deputy Director, Youth Affairs and Sports Department, Government of Tripura.
Rupees one thousand five hundred. Best player man, rupees three thousand. Runner up woman eight thousand. Champion woman eight ten thousand. Runner up man eight thousand. Champion man ten thousand. আমরা নামগুলো ডিক্লেয়ার করব কিছুক্ষণের মধ্যে। After band. ধন্যবাদ আমাদের অতিথিদের। এবারে আমরা
একটু পিছে পিছে, একটু পিছে, মেডেল একটু পরে, মেডেল
মোমেন্টো সঙ্গে টোকেন মানি, যেটা নিয়ম অনুযায়ী আজকের এই লেট কৃষ্ণ সাহা এবং লেট মিলন রানী
এদিকে সবাই
এই শহরের দর্শকবৃন্দ উপভোগ করেছেন এবং এর জন্য আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনকে, যারা উদ্যোগ নিয়ে এই খেলা একটা বিশেষ পর্যায়ে ওনারা তুলে ধরেছেন। আশা করি যে যারা প্লেয়াররা এখানে খেলাধুলা করেছে, যারা আজকে উইনার হিসেবে এখানে অ্যাওয়ার্ড পাবেন, তারা আরও অনেক এগিয়ে যাবে। যারা আজকে পরাজয় লাভ করেছেন, তারাও খুব প্রতিদ্বন্দ্বিতার সঙ্গে এখানে খেলাধুলা প্রদর্শন করেছেন, তারাও কৃতিত্ব অর্জন করছে, তাদেরও কৃতিত্ব আছে। আমি আশা করি যে ভলিবল ভলিবল অ্যাসোসিয়েশন আগামী দিনগুলিতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ দেখাবে খেলোয়াড়দেরকে। তারা যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমি সাধুবাদ জ্ঞাপন করছি দপ্তরের পক্ষ থেকে। আশা করি দপ্তর এবং অ্যাসোসিয়েশন যুগ্মভাবে যদি এটাকে আরও বিভিন্ন পর্যায়ে, আজকে আলোচনা হচ্ছিল প্রেসিডেন্টের সাথে প্রদীপ চন্দ্র মহোদয়, যে উনি জেলা পর্যায়ে এই খেলাকে নিয়ে যাবেন এবং সেখান থেকে খেলোয়াড় বাছাই করে রাজ্য পর্যায়ে আবার আগামী দিনগুলিতে উনি খেলার আয়োজন করবেন। তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি দায়িত্ব সহকারে এই কাজটা চালাচ্ছেন, দপ্তরকে সহযোগিতা করছেন। আমি আমার বক্তব্য
নিতে চাই।
শেষ দিন। আমরা দীর্ঘ বারো বছর পর আমাদের দায়িত্ব পাওয়ার পর আমরা গত একত্রিশ তারিখ ত্রিপুরা রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী পুরুষ এবং মহিলা টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আজকে তার অন্তিম দিন। আজকে আমাদের ফাইনাল ম্যাচে আছে বিশালগড় ভার্সেস মানে ওয়েস্ট ডিস্ট্রিক্ট আর সিপাহীজলা ভার্সেস ওয়েস্ট ডিস্ট্রিক্ট আমাদের খেলা। তো দুটোটা খেলাই আমাদের এখন চলছে। তো দুটো খেলার পর আমাদের দুটো খেলার পর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের হোম সেক্রেটারি সচিব আমাদের পি কে চক্রবর্তী মহাশয় এবং আমাদের বিভিন্ন অতিথিরা আছেন। তো আমরা আশা করব আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খেলমন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে আমরা সারা রাজ্যে প্রত্যন্ত এলাকায় আমরা ভলিবলকে নিয়ে যেতে চাই এবং প্রত্যেক যারা যারা আজকে আমাদেরকে এই খেলা পরিচালনা করার জন্য সহায়তা করেছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে সবার সহযোগিতা চাই। আমরা চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য। Thank you. জিজ্ঞাসা।
করবেন ওনাদের ব্যান্ডের মাধ্যমে। আমি প্রত্যেক উভয় দলের খেলোয়াড় বন্ধুদের উদ্দেশ্যে আমার বার্তা, উপবিষ্ট আছেন Deputy Director, Youth Affairs and Sports Department, Government of Tripura.
Rupees one thousand five hundred. Best player man, rupees three thousand. Runner up woman eight thousand. Champion woman eight ten thousand. Runner up man eight thousand. Champion man ten thousand. আমরা নামগুলো ডিক্লেয়ার করব কিছুক্ষণের মধ্যে আফটার ব্যান্ড।